আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভাবতেছেন থাই গ্লাসের কাজ করাবেন, আপনার বিল্ডিং যে কয়তলা ভবনই হোক না কেন, আপনারা এই জানালার মধ্যে কি চাকা এবং কি লক ব্যবহার করলে ভালো হয় সেই সম্পর্কে আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো। যে আমার কথায় শুনে, এবং আমি কিন্তু অনেক বছর যাবৎ এই থাই গ্লাস এই ডিপার্টমেন্টে আছি। আমি একদম ছোট্ট সময় থেকে উনিশশো তিরানব্বই সালের থেকে কিন্তু আমি এই থাই অ্যান্ড গ্লাসের জগতে আছি। আমি লোকজনের কাজ করতাম, এখন বর্তমানে কিন্তু হচ্ছে সারা বাংলাদেশ আমি নিজে কাজ করে থাকি। এটা হচ্ছে আমার নিজস্ব একটা মানে ঘরটা হচ্ছে ভাড়া, আমি কোনো মিথ্যার আশ্রয় নেই না। আমার রুম এই ঘর ভাড়া, আমি কোনো রকম ঠিকানা মানুষের প্রয়োজন, যার কারণে আমার ঠিকানা এই টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. এটা গুগল ম্যাপে সার্চ দিলে পাবেন, ইউটিউবে সার্চ দিলে পাবেন, ফেসবুক পেজে সার্চ দিলে পাবেন, টিকটক আইডিতে সার্চ দিলে পাবেন। কিন্তু হচ্ছে অত গল্প আমি ওইগুলা বলতেছি না। আমার কথা হচ্ছে আপনারা যারা বিল্ডিং করবেন কি চাকা কি লক ব্যবহার করলে ভালো হয় সেই সম্পর্কে আজকে কিছু কথা বলবো। কিছু ব্র্যান্ডের কোম্পানি আছে, আজকে অনেকগুলা কোম্পানি বলি, যেমন Altec, Nikki, Kai, Chunghwa, Max, Max Pro, মানে ইত্যাদি কোম্পানির কোনো নামের কোনো অন্ত নাই। এরকম আমাদের চাকাগুলা যেমন চিকন, আরে সিলন, সিলন, তারপরে হচ্ছে ব্রিকাশ, কাই, মেটেক্স কাই, বিভিন্ন রকমের চাকা আছে, ক্যাট সুপার, এরপরে অনেক রকম। ইতিমধ্যেই দেখেন এই পৃথিবীতে আমি আপনি যারা কিনা আমরা মানুষ সবাই কিন্তু এমপি হতে পারে না। দেখেন একটা থানার মধ্যে মিনিমাম পাঁচ লক্ষ মানুষ বসবাস করে, বা কথার কথা দুই লক্ষ মানুষ বসবাস করে। ওই দুই লক্ষ মানুষের মধ্যে জাস্টিফাইড করে যাচাই করে একটা লোককে সমস্ত লোকে মিলে এমপি তো বানায়। আর একটা গ্রামের মধ্যে যদি একের থেকে দেড়শো মানুষ থাকে, একটা মানুষকে কিন্তু ওই পুরা গ্রামের গার্জেন বানায় ফেলায়, সেটা হচ্ছে একটা মেম্বার বানায় ফেলায়। যেমন আমরা থাই গ্লাসের কাজ করে থাকি সম্মানিত ব্রিয়াস, কাজ করি বিদেই কিন্তু এইগুলা কথা বলতে পারতেছি যে কোন কোম্পানির চাকা কোন নামের চাকাটা আসলে খুবই ভালো, সেই জিনিসটাই আমি বলতেছি। যেমন কিছু চাকার আপনি পরিচয় করায় দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে চুংহুয়া চাকা, একদম চুংহুয়া স্পষ্ট লেখা আছে, এই চাকার নাম হচ্ছে চুংহুয়া চাকা। আর হচ্ছে এটা হলো আর এ সিলন, এটা হচ্ছে আর এ সিলন চাকা। এরপরে হচ্ছে ম্যাটেক্স কায়ের চাকা। এখন আসি, অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপনি যে ক্যাট সুপার চাকাকে অনেক ভালো বলেন, আমি আসলেও খুব ভালো পাইছি। আমার লাইফে আমি যতদিন কাজ করতেছি, আমি যে ম্যাটেক্স কায়ের যে চাকাটা, অনেকেই কায়ের চাকা অনেক চয়েস করেন, অনেক ই করেন, করতে পারেন, এবং কায়ও খারাপ না। এটা হচ্ছে কাই এবং ক্যাট সুপারের মধ্যে কি তফাৎ সেটা আমি দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাট সুপার আর এটা হলো ম্যাটেক্স কাই। এই দুইটা চাকার মধ্যে দেখেন ভিতরের যে এই যে বেয়ারিংটা ফলো করেন, এটা হচ্ছে কাই, ম্যাটেক্স কাইয়ের বেয়ারিংটা ছোট আর ক্যাট সুপার চাকার বেয়ারিংটা হচ্ছে বড়। দেখেন বড় একটা বেয়ারিং এর মধ্যে যদি বল থাকে বারো পিস, ছোট একটা বেয়ারিং এর মধ্যে বল আছে আট পিস। এখন আট পিসের শক্তি বেশি না বারো পিসের শক্তি বেশি, সেই জিনিসটা বিবেচনা করে আপনারা চাকাগুলা লাগাইবেন। কারণ হচ্ছে এই ম্যাটেক্স কায়ের চাকা একসময় অ্যাভেলেবল ছিল, এখন বর্তমানে এই বাজারে এই মার্কেটে নাই। কিন্তু এই দুইটার মধ্যে ম্যাটেক্স কাই আর ক্যাট সুপার, এই দুইটার মধ্যে কোনটা ভালো সেই জিনিসটা আজকে আপনাদেরকে শেখাইলাম। তা আমার কাছে মনে হয় যে ক্যাট সুপার চাকাটাই বেশি ভালো, ম্যাটেক্স কায়ের থেকে ক্যাট সুপারটা ব্যবহার করতে পারেন। যারা কিনা আমার ভিউয়ার্স এবং আমার ভিডিও দেখা অনেকেই অনেক কিছু শিখে থাকে। আর দেখেন এখানে আমি অনেকগুলা লক রেখে দিয়েছি, এখানে লকের কোনো অন্ত নাই। এই যে গোল্ড কালারের লকও আছে, golden colour, hundred percent golden কালারের লক এবং কি গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম। দেখেন আমাদের দোকানে অনেকগুলা স্যাম্পল তৈরি করে রেখেছি। এইদিকে এটা হচ্ছে কালো গ্লাস, কালো Thai, golden colour glass, golden colour Thai. আর সম্মানিত ভিউয়ার্স, একে একে গ্রিন মার্কারি গ্লাস আর হচ্ছে এসএস কালার অ্যালুমিনিয়াম। আর সম্মানিত ভিউয়ার্স দেখেন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এইদিকে S S colour aluminium, coffee colour Thai, silver colour aluminium, আপনি ব্লু কালারের গ্লাস। আর দেখেন এটা হচ্ছে ব্লু বিদেশি। এই যে জানালা আমার টেবিলের উপরে রাখা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ছয় মিলি গ্লাস, নেট সহ কিন্তু এই জানালা তৈরি করেছি। আর দেখেন আমি সারা বাংলাদেশ থাই গ্লাসেস কাজ করে থাকি। আপনারা কাজ করাইতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।